আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফাইনালি চলে আসলাম রাত্রেবেলা কয়েক ভাই বিরাদের মিলে কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এই যে আমরা giril নিয়েছি কয়েক ভাই বিরাদের মিলে, সাথে নিয়েছি nanruti, আরও একটু তারা আপ্যায়ন বেশি দিয়েছে। সাথে আছে সালাদ, সালাদের সাথে একটু সরিষা বাটা মিক্সড করা হয়তো, একটু নসিলা আছে, খাচ্ছি। এবং আপনারা যারা এখনও আসেননি আসবেন। যেহেতু গোপালগঞ্জ জেলার একটা ঐতিহ্যবাহী এলাকা গোপালপুর বাস স্ট্যান্ড। যারা গোপালগঞ্জ থেকে আসবেন গোপালপুর বাস স্ট্যান্ডে নামবেন, এখানে নামলে রাস্তার উত্তর পাশে এই রেস্টুরেন্টটা কুটুমবাড়ি রেস্টুরেন্ট, যেখানে আপনি এই রাতের খাবারে পাবেন giril আছে, nanruti আছে, halim আছে, chicken chap আছে, আবার মালাই চা আছে। যেটা দুপুরের খাবার হিসেবে পাবেন আপনি ভাত পাবেন, বিরিয়ানি, তেহেরি, কালাবোনা, দেশি নদীর মাছ, বিলে মাছ। সকালের নাস্তা হিসেবে পাবেন খিচুড়ি, তেহেরি, পরোটা, আর পাবেন আপনি রুটি, তন্দুর রুটি পাবেন, সমস্যা নেই। কারিগর যারা আছে তারা অনেক সুন্দর পরিবেশে কাজ করতেছে, যেহেতু মাথায়ও নেট দেওয়া আছে এবং হাতেও হাত পা অনেক পরিষ্কার। ভিতরেও দেখলাম আমরা ঘুরে ঘুরে। গোপালগঞ্জ জেলার kashiani থানার গোপালপুর বাস স্ট্যান্ডে এটা অবস্থিত। যারা kashiani বা ভাটিপাড়ার দিকে আসবেন, গোপালপুর যে লোকাল বাস বাস দাঁড়ায় ওখানে দাঁড়ালে আপনারা বাম পাশে দেখতে পারবেন। আর যারা গোপালগঞ্জ থেকে আসবেন তারা রাস্তার উত্তর পাশে ফলো করবেন, কুটুমবাড়ি রেস্টুরেন্ট খুঁজে পাবেন। আমরা আজ কয়েক ভাই ব্রাদার মিলে রাত্রে আসলাম, যেহেতু অনেকে এর আগে ভিডিও করছে, আমরা আজকে একটা খাইতে এসে একটা ভিডিও করলাম আর আপনাদের জন্য ভিডিওটা করে ছাড়লাম, যেহেতু সবাই দেখবেন এবং আমাদের মতো আপনারা আসবেন।
তোমাদের গোপালগঞ্জের ভিতর যে kashiani থানায় এত অল্প পরিসে এসে যাদের অল্প বাজেটে ভালো একটু মানে খাবার খেতে চাচ্ছেন তারা এই জায়গায় আসতে পারেন। আমরা আসছি, খাবারের মান অনেক ভালো আছে, পরিবেশটা অনেক সুন্দর। যেখানে আসলে অল্প বাজেটের ভিতর ফ্যামিলি নিয়ে আসবেন। অনেক ফ্যামিলি আইসি আমার পাশে, আমরাও আস আসলাম ছোট ভাই, বিরাদার, বড় ভাই সবাইকে নিয়ে। আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন। গোপালপুর বাস স্ট্যান্ড, kashiani, Gopalganj.